হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ জি, কে বলছিলেন? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্রাইমারি নতুন সার্কুলার একটা চলে আসছে, ঠিক আছে? প্রাইমারি নতুন একটা সার্কুলার চলে আসবে খুব শীঘ্রই। আজকে চমৎকারভাবে সব পত্রিকায় আনাগোনা হয়ে গেছে। চমৎকারভাবে প্রাইমারির যে সহকারী শিক্ষক, এইটার জন্য অনেক বড় একটা সার্কুলার চলে আসতেছে। ওকে, বাকিটা হচ্ছে আপনি লাইভ চলতেছে, একটা লাইভটা দেখেন, ঠিক আছে? একটা লাইভ চলতেছে TurningPointJobAid এই পেজে, এই লাইভটা একটু দেখেন প্লিজ। যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে প্রাইমারির সহকারী শিক্ষক নতুন একটা সার্কুলার, এটা নিয়ে আলোচনা করব এবং অনেক অজানা তথ্য যেগুলো জানতে পারবেন, ঠিক আছে? দেখেন, আমরা কিন্তু প্রাইমারির সহকারী শিক্ষক নিয়ে এর মধ্যে পেজে গ্রুপে কোনো রকম আপডেট দিই নেই। কেন? আমরা জানতাম যে এইটা পদ সংখ্যা অনেকেই বলছে তেরো হাজার পাঁচশো, অনেকেই বলছে পনেরো হাজার। না, আমরা কিন্তু একদম মানে যখন জানতে পারছি যে না এইটাই সার্কুলার হবে এবং এতগুলা পোস্ট, তখনই কিন্তু আমরা লাইভে চলে আসছি। দেখেন, আমি রিকোয়েস্ট করব এই পুরা সেশনটা একটু দেখবেন, হ্যাঁ, পুরা সেশনটা একটু দেখবেন। পুরা সেশনটা না দেখলে কিন্তু বুঝবেন না, পুরা সেশনটা দেখতে হবে। দেখেন আজকে যে চমৎকার একটা প্রত্যেকটা পত্রিকায় কিন্তু লেখা চলে আসছে প্রাইমারি সহকারী শিক্ষক। আমরা যদি একটু পত্রিকার ইটা দেখাই, এই যে যুগান্তর বলেন, প্রথম আলো বলেন, ইনকলাব বলেন, প্রত্যেক জায়গায় এই সার্কুলারটা কি বলছে, সহকারী শিক্ষক হিসেবে দশ হাজার দুইশো উনিশ পদে নিয়োগ, দশ হাজার দুইশো উনিশ পদে নিয়োগ হবে সহকারী শিক্ষক। এখন এইটা বাড়তে পারে, কমার কোনো সুযোগ নাই। কি হবে? এটা বাড়তে পারে, কমার কোনো সুযোগ নাই, there is no chance, কোনো সুযোগ নাই। এইবার আসেন, তাহলে এইটা দেখেন ডেটটা কিন্তু চমৎকারভাবে লেখা আছে। এইটা এমন না যে আমি বানাই ফেলছি, আমি কি বানাইছি? দেখেন এই যে পাঁচই নভেম্বর, পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ। আবার যদি একটু দেখাই, এই যে পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ, ঠিক আছে? চমৎকারভাবে লেখা আছে যে আজকে সবগুলো পত্রিকায় চমৎকারভাবে লেখা চলে আসছে দশ হাজার দুইশো উনিশটি পদে সহকারী শিক্ষক সার্কুলার। ওকে, আচ্ছা আমরা একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দেখেন সেখানে কি লেখা আছে, ক্রিম যে লেখাটা, সেই লেখাটা তুলে ধরছি জাস্ট। কি লেখা আছে যে এইখানে লিখছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে দশ হাজার দুইশো উনিশ, কত? দশ হাজার দুইশো উনিশ জন নিয়োগের বিজ্ঞপ্তি আজ বুধবার, আজ কি বার? আজ বুধবার ছয়ই নভেম্বর প্রকাশ করা হবে, ছয় নভেম্বর প্রকাশ করা হবে, ঠিক আছে। এইবার দেখেন, দীর্ঘ প্রতীক্ষার পর এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে নতুন করে শুরু হচ্ছে প্রাথমিক শিক্ষায় বড় পরিসরের জনবল কি জনবল নিয়োগ প্রক্রিয়া। তার মানে হচ্ছে এই দশ হাজার দুইশো উনিশটি পদ প্রাইমারি সহকারী শিক্ষক, এই নিয়োগের মাধ্যমেই কি হবে, প্রাথমিক শিক্ষায় বড় পরিসরে জনবল নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গেল। ওকে, আচ্ছা, পরের স্লাইডে আমরা একটু দেখি। আমরা কিন্তু সব মিলে আজকে চমৎকার আলোচনা করব। দেখেন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে প্রথম ধাপে রাজশাহী, কোথায়? রাজশাহী, রংপুর, সিলেট, খুলনা, এরপরে আসেন বরিশাল, ময়মনসিংহ বিভাগের শূন্য পদের বিপরীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। ঢাকা ও চট্টগ্রাম বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি পরবর্তী ধাপে প্রকাশ করা হবে। তার মানে ঢাকার চট্টগ্রাম যারা আছেন তাদেরকে একটু ওয়েট করতে হবে। ঢাকার চট্টগ্রাম বাদে বাকি যে বিভাগগুলো, কই রাজশাহী, রংপুর, সিলেট, খুলনা এবং বরিশাল, ময়মনসিংহ, ঠিক আছে, এই ছয়টায় চমৎকারভাবে সার্কুলার দিয়ে দিবে। ওকে, তাইলে এখন সার্কুলার যদি দিয়ে দেয়, আমাদের একটা বদ অভ্যাস আছে কি, যখন পরীক্ষার ডেট দেয় তখন পড়তে বসি, যখন পরীক্ষার ডেট দেয় তখন আমরা পড়াশোনায় ব্যস্ত হয়ে যাই। এইটা করা যাবে না। আপনি যদি ভালো একটা চাকরি পাইতে চান, আপনি যদি ভালো চাকরি পাইতে চান, আপনি যদি প্রাইমারি সহকারী শিক্ষক হইতে চান, তাহলে স্টিল now এখন থেকে আপনাকে কি করতে হবে, এখন থেকে আপনাকে স্টাডি করতে হবে, এখন থেকে স্টাডি করতে হবে, ঠিক আছে? তাহলে কি বললাম, চমৎকারভাবে স্টাডি, ক্যামেরাটা একটু দেখাতো ভাইয়া, ক্যামেরা, হুম, চমৎকারভাবে স্টাডি করতে হবে। হ্যাঁ দাঁড়ান একটু, জাস্ট ওয়েট, ক্যামেরাটা একটু সিস্টেম করি, হ্যাঁ, কারণ আমি তো এত কালো না। এইবার ঠিক আছে, ফাইন, ওকে। চলেন এরপরে আমরা আলোচনা করব হচ্ছে, এইটা কিন্তু পত্রিকা থেকে কাটিং করে নেওয়া। এখন দেখেন, যারা আপনাদের ছোট ভাই বোন যারা প্রাইমারি সহকারী শিক্ষক হইতে চায় অথবা আপনারা যারা হইতে চান, তারা আসলে কিভাবে পড়াশোনা স্টার্ট করবেন, আমি জাস্ট একটা স্লাইডের মাধ্যমে বুঝাই দিব। এরপরে আপনারা নিজেরা নিজেরা কি করবেন, এইভাবে পড়াশোনা অ্যানালাইসিস করে তারপরে হচ্ছে সিলেবাস তৈরি করবেন। দেখেন, আমরা যেটা প্রথমে আনছি সেটা হচ্ছে একটা সাবজেক্ট দেখাবো, বাকিগুলো আপনার করতে হবে। আর যদি আমাদের সাথে যুক্ত হন সবগুলো আমরা করে দিব। দেখেন এখানে ম্যাথ সাবজেক্ট কি? ম্যাথ। ম্যাথে কিভাবে পড়বেন দেখেন, এখানে দুই হাজার আঠারো সালের, উনিশ সালের, বাইশ সালের, চব্বিশ সালের যতগুলা তিন ধাপে পরীক্ষা হয়েছে সবগুলা ধাপের কি পরীক্ষার কোশ্চেন এখানে আছে। তাহলে দেখেন আমরা যদি একটু দেখি প্রথম টপিকস কি? বাস্তব সংখ্যা। আপনি ম্যাথের সাবজেক্ট যখনই পড়তে যাবেন তখন আপনাকে জানতে হবে কোন টপিকসগুলো থেকে বেশি কোশ্চেন আসে, কোন টপিকসগুলো আপনার পড়তে হবে না, টপিকস আসে খুব কম। ওকে, তাহলে আমরা প্রথমে যদি যাই বাস্তব সংখ্যা, এ পর্যন্ত বাস্তব সংখ্যায় ফোরটি সেভেন, কত? ফর্টি সেভেন, সাতচল্লিশটা কোশ্চেন আসছে। তাইলে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এইটা আপনি কি করবেন? এইটা আপনি থ্রি স্টার দিবেন, থ্রি স্টার। ওকে, তার মানে সিলেবাসে প্রথম দিকে রাখতে হবে, এটা বারবার পড়তে হবে। বাস্তব সংখ্যা যদি না পারেন ভালো করে আমাদের ক্লাসগুলো করবেন, শুভ্র স্যারের ক্লাস করবেন, তারেক স্যারের ক্লাস করবেন, বাস্তব সংখ্যায় আর জীবনে কোনো ঝামেলা হবে না। আমি কি বুঝাইতে পারছি? তাহলে বাস্তব সংখ্যা সিলেবাসের প্রথম প্রায়োরিটি দিতে হবে। এরপর দেখেন দুই নম্বর লসাগু গসাগু। আপনি দেখেন লসাগু গসাগু এ পর্যন্ত ষোলোটা কোশ্চেন আসছে। তাহলে এইটা আপনি কি দিবেন? এইটা আপনি দিবেন হচ্ছে two star, two star. Okay, এটা থ্রি স্টার হবে না। কেন? এইটা থ্রি স্টারের চাইতে একটু কম গুরুত্বপূর্ণ, সো আপনাকে টু স্টার দিতে হবে। তাহলে এটা সিলেবাসে কি রাখবেন? দ্বিতীয় সারিতে রাখবেন। এরপর এরপর আসেন ভগ্নাংশ। ভগ্নাংশ থেকে এ পর্যন্ত কোশ্চেন আসছে কত, কতগুলা বলেন? চৌত্রিশটা। তাইলে এইটা আপনি থ্রি স্টার দেন, ভগ্নাংশ থেকে কোশ্চেন আসবে থ্রি স্টার। ওকে, এইভাবে যদি আপনি গবেষণা করে, বিশ্লেষণ করে, অ্যানালাইসিস করে আপনারা যদি পড়াশোনা করেন তাহলে আপনারা পরীক্ষায় ভালো করবেন এবং প্রাইমারি কি সহকারী শিক্ষক তো হবেন, প্রধান শিক্ষক হওয়ার সম্ভাবনা আছে। এইবার আসেন, এরপর দেখবেন শতকরা, লাভ ক্ষতি, অনুপাত সমানুপাত, সুদ কষা, গড়, ঐকিক নিয়ম, এগুলো আমরা দেখব। এইখানের মধ্যে চৌত্রিশটা কোশ্চেন আসছে কোথা থেকে? ঐকিক নিয়ম থেকে। উনিশটা কোশ্চেন আসছে কোথা থেকে? সুদ কষা থেকে। ষোলোটা কোশ্চেন আসছে কোথা থেকে বলেন? লাভ ক্ষতি থেকে। তাইলে যেগুলো হচ্ছে, যেগুলো আপনি নিজেই বুঝবেন, শুনেন দেখেন আপনি একটা সময় চোখ বন্ধ করেন, একটা সময় আপনি যখন এসএসসি পরীক্ষা দিছেন তখন নিজে নিজে সিলেবাস তৈরি করছেন, আপনি নিজে নিজে বুঝতে পারতেন কোন কোন কোশ্চেনগুলো আসার সম্ভাবনা আছে। এখন পারেন না কেন? কারণ এখন আপনার হাতে সময় নাই। আপনি যে অ্যানালাইসিস করবেন এই সময়টুকু আপনার হাতে নাই। আপনি শুধু সবার দিকে চায় থাকেন কে অ্যানালাইসিস করে দিবে, তারপরে আপনি কি করবেন? পড়া শুরু করবেন। না, এইটা করেন না প্লিজ। হ্যাঁ, আপনারা নিজেরা নিজেরা একটু অ্যানালাইসিস করেন, তাহলে নিজেরা নিজেরা যেটা অ্যানালাইসিস করবেন সেইটা সবচেয়ে বেশি মনে থাকবে, সেটা ভিতরে থাকবে, কলিজার ভিতরে থাকবে, ঠিক আছে? এই জন্য নিজেরা অ্যানালাইসিস করবেন প্লিজ। আচ্ছা, তাহলে এইভাবে প্রত্যেকটা সাবজেক্ট, ইংলিশ, জিকে, ম্যাথ, এরপরে হচ্ছে বাংলা, প্রত্যেকটা সাবজেক্ট আপনি কি করবেন, এইভাবে অ্যানালাইসিস করবেন। যারা যারা অ্যানালাইসিস করতে পারবেন না, যারা আমাদের সাথে যুক্ত হবেন, এই অ্যানালাইসিস করার দায়িত্ব কাদের? আমাদের। আমরা অ্যানালাইসিস করে দিব আপনারা কোন কোন টপিকস পড়বেন, কোন কোন টপিকস পড়বেন না। ওকে, আমরা যেভাবে বলবো সেইভাবে আপনি শুরু করবেন। এইবার চলেন তাহলে প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে আর কোনো কথা হবে না, এটা আমরা আপনাদের অ্যানালাইসিস করে দিব। পরের স্লাইডে যাই। দেখেন, প্রাইমারি সহকারী শিক্ষক, প্রাইমারি সহকারী শিক্ষকের জন্য আমাদের চমৎকার একটা কোর্স, যেটা আমরা রান করতে যাচ্ছি আগামী পনেরো তারিখ থেকে। আগামী পনেরোই নভেম্বর, কয় তারিখ? পনেরোই নভেম্বর আমরা নতুন একটা বেশ শুরু করতে যাচ্ছি, প্রাইমারি সহকারী শিক্ষক। আপনারা যারা যুক্ত হবেন একদম কম টাকায়, মানে উইদাউট ফি বলা যায়, একদম কম টাকায়। আমি টাকাটা বলবো, ঠিক আছে? আগে দেখি আমরা কি কি দিব। দেখেন, আমরা এই কোর্সটাতে, এই কোর্স হচ্ছে চার মাসের কোর্স। কয় মাস? এই কোর্স হচ্ছে চার মাস। এই চার মাসে আমরা কি করাবো? চার মাসে দেখেন, বাংলায় নাম্বার থাকবে পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, গণিত এবং বিজ্ঞানে থাকবে বিশ, সাধারণ জ্ঞানে থাকবে বিশ। এই টোটাল কত? এই টোটাল পরীক্ষা হবে, ঠিক আছে? এরপরে দেখেন আমরা টোটাল ক্লাস দিব কয়টা? টোটাল ক্লাস দিব তেতাল্লিশটা, তেতাল্লিশটা লেকচার শিট দিব পিডিএফ। তেতাল্লিশটা ক্লাস দিব, তেতাল্লিশটা লেকচার শিট পাবেন পিডিএফ। আর তেতাল্লিশটার বাইরে ছয়টা বেসিক ক্লাস দিব, যাদের ম্যাথ ইংলিশের দুর্বলতা আছে তাদের জন্য বেসিক কিছু ক্লাস দিব। তাইলে এই কোর্সটা চাইলে আপনারা নিতে পারেন একদম কম টাকায়, মানে টাকা নাই বললেই চলে। আমি একটু পরে বলবো, একটু শুনেন। তাহলে আমরা কি দিব? টোটাল উনপঞ্চাশটা ক্লাস, তেতাল্লিশটা শিডিউল ক্লাস আর ছয়টা হচ্ছে বেসিক ক্লাস, যারা ম্যাথ ইংলিশে দুর্বল তাদের জন্য। ওকে, তাহলে আর পরীক্ষা হবে কয়টা? পরীক্ষা হবে, আমরা দেখি কয়টা পরীক্ষা নিব আমরা। এই দেখেন পরীক্ষা, টোটাল পরীক্ষা হবে, ক্লাস টেস্ট হবে তেতাল্লিশটা, তেতাল্লিশটা ক্লাস টেস্ট হবে। প্রত্যেকটা ক্লাস জুমে হবে, রেকর্ড থাকবে, আপনি যতবার ইচ্ছে ততবার ক্লাস করতে পারবেন। আপনার যদি মনে হয় রাত তিনটার সময় ওইটা আপনি ক্লাসগুলো দেখবেন, তাও কোনো আপত্তি নাই। আপনার যদি মনে হয় দুপুরবেলা ভর দুপুরে আপনি শুয়ে শুয়ে ক্লাস দেখবেন, তাও কোনো সমস্যা নাই। লাইভ ক্লাস তো হবেই, প্রথমে আমরা লাইভ ক্লাস দিব, এরপরে হচ্ছে সেই ক্লাসগুলো রেকর্ড দিব প্রাইভেট গ্রুপে। ওই ক্লাসগুলো আপনি যখন ইচ্ছে তখন দেখতে পারবেন, ঠিক আছে? তবে আমার রিকোয়েস্ট থাকবে, যে সকল প্রিয় ভাই বোনরা আমাদের সাথে যুক্ত হবেন শিক্ষক হওয়ার জন্য, তারা অবশ্যই লাইভ ক্লাস করবেন, প্লিজ লাইভ ক্লাসটা করবেন। তাহলে দেখেন বিষয়ভিত্তিক পরীক্ষা আটটা, এরপরে বিগত বছরের প্রশ্নের উপর পরীক্ষা তিনটা, আর পূর্ণাঙ্গ মডেল টেস্ট দশটা। এই টোটাল হচ্ছে সিক্সটি ফোর এক্সাম, সিক্স চৌষট্টিটা এক্সাম। যেখানে ক্লাস সংখ্যা ফর্টি নাইন, সেইখানে এক্সাম সংখ্যা সিক্সটি ফোর, ঠিক আছে? আমি শুধু রিকোয়েস্ট করব, যারা আমাদের সাথে থাকবেন দেখবেন যে প্রত্যেকেই অনেক ভালো করবেন। হ্যাঁ, একটু আমাদের কথা শুনলে আপনি প্রাইমারি প্রধান শিক্ষক অথবা সহকারী শিক্ষক হয়ে যাবেন। দেখেন এরপর আসেন, আমরা কিন্তু এই বেসটায় একটু প্রেসারে রাখবো। প্রেসারে কীরকম আমরা রোড ম্যাপ দিব, আমরা একটু দেখি যে আমাদের আর কি কি আছে। দেখেন রোড ম্যাপ, এইটা হচ্ছে আমাদের চার মাসের একটা রোড ম্যাপ। চার মাসে কয়দিন হয়? একশো বিশ দিন। আমরা একশো দিনের একটা রোড ম্যাপ দিয়েছি, আর বিশ দিন মডেল টেস্ট হবে, ঠিক আছে? দেখেন এইখানে লেখা আছে একশো দিনের রোড ম্যাপ। রোড ম্যাপটা কি? আপনারা প্রথম দিন কি পড়বেন, দ্বিতীয় দিন কি পড়বেন, পঞ্চম দিন কি পড়বেন, পঞ্চাশতম দিন কি পড়বেন এবং একশোতম দিনে কি পড়বেন, সব সাজানো কাদের? আমাদের। প্ল্যানিং আমাদের, মেটেরিয়ালস আমাদের, আমাদের মেন্টররা ক্লাস নিবে, আমরা গবেষণা করে অ্যানালাইসিস করে কোন প্রশ্ন পড়বেন সব কিছু আমরা দিয়ে দিব। আপনার কাজ একটা, শুধু একটু স্টাডি করবেন প্লিজ। হ্যাঁ, একটু ভালো করে স্টাডি করলে দেখবেন চাকরিটা পেয়ে গেছেন। আমি রিকোয়েস্ট করব এই কোর্সটা আমাদের টার্নিং পয়েন্টের যারা স্টুডেন্ট আছেন অবশ্যই নেবেন, অবশ্যই একদম কম টাকায়। আর বাইরের যারা আছেন তারা তো নিবেনই, ঠিক আছে? দেখেন তাহলে আমরা প্রথম দিন, প্রথম দিনকে একটু দেখি। আমরা প্রথম দিন এই যে ডে ওয়ান কি বলছে, ডে ওয়ান, ডে ওয়ানে কি পড়বো? নাউন পড়বো, নাউনের প্রকারভেদ, মানে নাউন কত প্রকার এটা পড়বো জাস্ট। হ্যাঁ, এরপর দেখেন ভাষা ও ব্যাকরণ, ভাষা ও ব্যাকরণের যে টপিকসটুকু আছে এইটুকু আমরা পড়বো। তাহলে এই দুইটা অংশ পড়তে কয় ঘন্টা লাগবে? যদি আপনি ভাজা ভাজা করে ফেলেন তাও লাগবে মাত্র দুই থেকে আড়াই ঘন্টা। এই জন্য আমরা বলি আমাদের সাথে যারা যুক্ত থাকবেন, দশ বারো ঘন্টা পড়ার যুগ যুগ এখন চলে গেছে। দশ বারো ঘন্টা পড়তেও হয় না ভাই চাকরি পাওয়ার জন্য। একদম মনোযোগী হয়ে আপনি তিন থেকে চার ঘন্টা পড়েন, কিন্তু প্রতিদিন পড়েন। একদিন পড়লেন একদিন পড়লেন না, এইভাবে হবে না, প্রত্যেক দিন পড়তে হবে। তাহলে দেখেন ডে টুতে কি আছে? ডে টুতে আছে সংখ্যা পদ্ধতি, ধ্বনি বর্ণ। ডে থ্রিতে আছে কি? নাউন, শব্দ। ডে ফোরে আছে কি? ভগ্নাংশ, ভগ্নাংশ নত্যবিধান। আর ডে ফাইভে যাই আমরা কি করব? One two three four revision করব। তার মানে সবকিছু এর মধ্যে আছে, আমরা জাস্ট একটা দেখাইলাম, বাকিগুলো আপনাদের দিয়ে দিব। যারা একশো দিনের রোড ম্যাপ পেতে চান তারা কমেন্টসে জানাবেন, কমেন্টস করলে আমরা আপনাদের চমৎকারভাবে দিয়ে দিব। আর আমাদের সাথে যারা যুক্ত থাকবেন তারা তো অটো পেয়ে যাবেন। এইবার আসেন আমরা টাকাটা একটু বলে দিই, একদম কম টাকায়। কত টাকা কোর্স? দেখেন বাম্পার অফারে ভর্তির সুযোগ, বাম্পার অফারে ভর্তির সুযোগ আগামী সাত দিন, কয়দিন? এই সাত দিনের জন্য, সাত দিনের জন্য আপনারা কয় টাকা দিবেন আমি বলি। আমাদের এটা রেগুলার কোর্স ফি হচ্ছে পনেরোশো টাকা। রেগুলার কোর্স ফি কত? পনেরোশো টাকা। ভয় পাওয়ার কিছু নাই, পনেরোশো টাকা নিব না। এই যে রেগুলার কোর্স ফি, তার মানে এটা আমরা যখন ব্যাচ নাম্বার ওয়ান করছি, টু করছি, তখন পনেরোশো টাকা নিছি। এখন দেখেন, এখন অফার, আমাদের যত স্টুডেন্ট আছে, আমাদের যত টার্নিং পয়েন্ট, টার্গেট পয়েন্ট যত স্টুডেন্ট আছে তাদের জন্য কত? পাঁচশো দশ টাকা। কত? পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা। আর দেখেন বাইরের স্টুডেন্ট যারা, যে আমাদের সাথে কোনো কোর্স নাই, তাদের জন্য কত? এই যে আটশো দশ টাকা। তাহলে দেখেন আমাদের টার্নিং পয়েন্টে যারা তাদের পাঁচশো দশ টাকা, আর আমাদের বাইরের যারা তাদের জন্য আটশো দশ টাকা। তবে মজার বিষয় কি জানেন, আগামী সাত দিনের জন্য, কয়দিন? আগামী সাত দিনের জন্য, এই যে সেভেন ডেইজ, সাত দিন, এই সাত দিনের জন্য নতুন পুরাতন আগে পিছনে ডানে বামে যত স্টুডেন্ট আছেন সবার জন্য কত? সবার জন্য পাঁচশো দশ টাকা, সবার জন্য, ঠিক আছে? নতুন আর পুরাতন নাই, ভালো আর মন্দ নাই, ডান আর বাম নাই, সবার জন্য কত? পাঁচশো দশ টাকা। এইটা কাটা, এই যে পাঁচশো দশ টাকা, ওকে। আটশো দশ টাকাও কাটা, এই পনেরোশো টাকাও কাটা, আটশো দশ টাকাও কাটা। তাইলে আপনারা ভর্তি হইতে পারবেন কয় টাকায় বলেন? এই যে নতুন পুরাতন সবার জন্য, নতুন পুরাতন সবার জন্য, নতুন পুরাতন সবার জন্য কয় টাকা? পাঁচশো পাঁচশো দশ টাকা, ওকে। এই পাঁচশো দশ টাকায় ভর্তি হয়ে যাবেন। এই ভাইরে পাঁচশো দশ টাকা, একটা বিরিয়ানির প্যাকেট খাইতে লাগে তিনশো টাকা, আড়াইশো টাকা, সে জায়গায় পাঁচশো দশ টাকায় প্রাইমারি সহকারী শিক্ষকের পূর্ণাঙ্গ কোর্স। আবারও বলি, আগামী পনেরো তারিখ থেকে শুরু হবে। কয় তারিখ? পনেরোই নভেম্বর থেকে শুরু হবে। তার আগে এই সাত দিনের জন্য, আজকে পাঁচ তারিখ, সাত পাঁচ বারো, তেরো তারিখ পর্যন্ত অফার চলবে। পাঁচশো দশ টাকায় ভর্তি হয়ে যাবেন। ভর্তি হওয়ার সাথে সাথে আমরা প্রাইভেট গ্রুপে যুক্ত করাই দিব। সেই গ্রুপেই রুটিন থাকবে, পরীক্ষার রুটিন থাকবে, কোন স্যার ক্লাস নেবে, কোন টপিকস পড়াবে। আর একটা জিনিস মাথায় রাখবেন, মেন্টর মানে শিক্ষক ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই কোর্সে, প্রাইমারি এই কোর্সে ক্লাস নেবে কে? ম্যাথে নিবে তারেক স্যার, শুভ্র স্যার, ইংলিশে নিবে মিজান স্যার, সুমন স্যার, বাংলায় নিবে মিজান স্যার, এরপরে আপনার হচ্ছে আইসিটি নিবে আরিফ স্যার। সো এই কোর্সে যারা ক্লাস নেবে এক্সট্রা অর্ডিনারি। আমাদের কিন্তু ভাই বড় ভাই নাই যে ছোট ভাই বড় ভাই দিয়ে আমরা ক্লাস দিব, নো, এটা আমরা কখনোই করি না। আমরা চাইলে যাদের পেমেন্ট তিনশো চারশো তাদের দিয়ে ক্লাস দিতে পারতাম, কিন্তু না, আমরা কোয়ালিটিটা ধরে রাখছি। দেখেন শুভ্র স্যারের একটা ক্লাস আর অন্য কারো একটা ক্লাস মিলবে কখনোই বলেন? আপনারা যারা চিনেন শুভ্র স্যারকে একটু বলেন তো। তাইলে মাথায় রাখতে হবে যে এই কোর্সের যারা মেন্টর, মেন্টররা অনেক এক্সপিরিয়েন্স এবং দারুণ ক্লাস নেয়। তাহলে পাঁচশো দশ টাকায় আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। আবারও বলি, এই যে পনেরোশো টাকা কাটা, আটশো দশ টাকা কাটা, মানে বাইরের স্টুডেন্টের জন্য আটশো দশ টাকা ছিল, কিন্তু আমরা আগামী সাত দিন, সেভেন ডেইজ, আগামী সেভেন ডেইজ সবার জন্য এই যে পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকায় ভর্তি হয়ে যাবেন, আর কোনো টাকা পয়সা লাগবে না। পাঁচশো দশ টাকার মধ্যে ক্লাস করবেন, পরীক্ষা দিবেন, লেকচার শিট পাবেন, পিডিএফ পাবেন, সলভ ক্লাস পাবেন, বেসিক ক্লাস পাবেন। ওকে, এটা নিয়ে আর কোনো কথা বলবো না। ভর্তি হইলে welcome, না হইলে welcome, পাঁচশো দশ। ওকে, এইবার আসেন কিভাবে ভর্তি হবেন একটু দেখাই দেই। ভর্তি হওয়ার নিয়ম দেখেন, এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, কিভাবে টাকা পাঠাবেন এটা একটা স্ক্রিনশট দেন। বিকাশে বিকাশ নাম্বার, নগদ নাম্বার, এই দুইটাই কি করতে হবে, লেখা আছে পেমেন্ট করতে হবে। একটা আছে মার্চেন্ট পেমেন্ট, সেন্ড মানি করলে এখানে টাকা যাবে না। দেখেন আবার রকেট, রকেট যেটা লেখা আছে সেন্ড মানি, রকেটটাই সেন্ড মানি করলে টাকা যাবে, বাকি দুইটাই কি করতে হবে, মার্চেন্ট পেমেন্ট। পেমেন্ট নামে একটা অপশন আছে, সেই অপশনে যায় মার্চেন্ট পেমেন্ট করবেন, ঠিক আছে। এরপরে আমাদের দেখেন অনেকগুলো ফোন নাম্বার আমরা দিয়ে দিছি, এই যে ফোন নাম্বারগুলা, অনেকগুলো ফোন নাম্বার, ঠিক আছে। এগুলো আমাদের ফোন নাম্বার, যে কোনো সময় যে কোনো প্রয়োজনও আপনারা ফোন দিতে পারবেন। এর বাইরেও আমার একটা নাম্বার দিয়ে রাখতেছি, দেখেন আমার একটা নাম্বার দিয়ে রাখি, এটা হচ্ছে আমার number zero one eight nine six বাইশ বিয়াল্লিশ দশ, এটা আমার নাম্বার। যে কোনো সময় নক দিবেন, যে কোনো পরামর্শ, ভর্তি হইলেও নক দিন, না হইলেও নক দিন, ঠিক আছে। কারণ আমরা হচ্ছে ভাই আপনি ভর্তি না হইলেও অন্য কেউ ভর্তি হবে। আমাদের এক ব্যাচে আছে আটশো স্টুডেন্ট প্রাইমারি, আর এক ব্যাচে আছে ছয়শো স্টুডেন্ট। এটা আর একটা নতুন ব্যাচ শুরু করলাম, তাহলে আপনারা চাইলে পাঁচশো দশ টাকা, তবে আগের ব্যাচগুলো পনেরোশো টাকায় ভর্তি নিছি, সতেরোশো টাকায় ভর্তি নিছি। এই ব্যাচে একটা বিশাল অফার দিলাম, বাম্পার অফার এটা, ঠিক আছে, চাইলে যুক্ত হইতে পারেন। তাহলে আমার নামটা কি বলেন? আমার নামটা হচ্ছে বাপ্পি দাস, বাপ্পি দাস, ঠিক আছে। তাহলে আমার নাম্বারটা হচ্ছে এইটা আমার নাম্বার। তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, ফোন করতে পারেন, এস এম এস করতে পারেন যে কোনো সময়। যদি কোনো সময় রিপ্লাই দিতে একটু লেট হয় তাহলে মাথায় রাখবেন যে পাঁচ মিনিট পরে আবার আমি কি করব, ব্যাক করব। হ্যাঁ, তাহলে এই চমৎকারভাবে প্রাইমারি কোর্সটায় যুক্ত হয়ে যাবেন সবাই। আচ্ছা, আমরা একটা ক্লাস স্টার্ট করব, এই জন্য এটা শেষ করে দিলাম। Thank you very much. আবারও বলি, একটা চাকরি, প্রাইমারি প্রধান শিক্ষক হোক, সহকারী শিক্ষক হোক, এই এই চাকরিগুলো আপনি নিজের এলাকায় থাকবেন, পরিবারের সবাইকে নিয়ে থাকবেন, খুব ভালো থাকা যায়, খুব ভালো থাকা যায়। আমি ছোট্ট একটা গল্প বলি। আমার এক ছোট ভাই প্রেম করে বিয়ে করছে, বুঝছেন? এখন এই বউটাকে কোনো মতেই মাইনে নিবে না, এই বাসা থেকে কোনো মতেই মাইনে নেবে না, তাকে বিয়ে করাবে অন্য এক জায়গায়।
কিন্তু এই মেয়েটা যখন একটা প্রাইমারি শিক্ষক হয়ে গেছে, শিক্ষিকা হয়ে গেছে, পরে পরীক্ষা কেমনে কেমনে সুন্দর করে একটা চাকরি পেয়ে গেছে, এরপরে সবাই মেনে নিছে। এবং বিশ্বাস করেন এখন সেই মেয়ে তার শ্বশুর শাশুড়ির কাছে মানে তার মেয়ের চাইতে বেশি আপন। তার মানে কি, একটা চাকরি কিভাবে সব কিছু চেঞ্জ করে দেয়। এই জন্য মাথায় রাখবেন আমরা সবাই স্বার্থপর। আপনি একটু অবাক হবেন যে আপনার আপনারা যারা এই মুহূর্তে শুনছেন, ফেসবুকে একটা স্ট্যাটাস দেন, যত ভালো স্ট্যাটাস দেন দেখবেন যে দশটার উপরে কমেন্টস পড়ে না। আপনি চাকরি পাওয়ার পরে খালি লেখেন আলহামদুলিল্লাহ প্রাইমারি সহকারী শিক্ষক হইলাম, দেখেন পাঁচশো কমেন্টস পড়বে। তাহলে বুঝেন যে একটা চাকরি সব কিছু পরিবর্তন করে দেয়। এই পরিবর্তনের জন্য হইলেও একটু পড়ালেখা করেন প্লিজ। হ্যাঁ, আমাদের সাথে যুক্ত হওয়ার দরকার নাই। মনে করতেছেন যে আমরা পাঁচশো টাকা নেওয়ার জন্য আপনাকে অনেক বুঝাচ্ছি, না রে ভাই, এত ইচ্ছা আমাদের নাই। আপনারা যুক্ত হইলে হবেন, নাহলে অন্য কেউ হবে। বাংলাদেশে বেকারের সংখ্যা দুই হাজার চব্বিশ সালে ছিল ছাব্বিশ লক্ষ ষাট হাজার, এখন বাড়ছে না কমছে? এখন অবশ্যই বাড়ছে। তাহলে সেই সারিতে আপনিও চলে গেছেন। সো একটু একটু নিজেকে ব্যাকফুটে এনে কিভাবে ভালো করা যায় সেই প্ল্যানিংটা করেন। আর আমরা কি বলছি, টোটাল প্ল্যানিং আমাদের। আপনার কাজ হচ্ছে প্রত্যেক দিন তিন থেকে চার ঘন্টা অথবা চার থেকে পাঁচ ঘন্টা চমৎকারভাবে স্টাডি করা, দেখবেন আপনি শিক্ষক হয়ে গেছেন। যাই হোক, আজকে আর কথা না বলি, একটু পরে আমাদের একটা ক্লাস আছে, এই ক্লাসের জন্য কথাটা সংক্ষিপ্ত করতে হচ্ছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যে কোনো পরামর্শ এই যে আমার নাম্বারটা দিয়ে দিছি, নাম্বারে কি করবেন, হোয়াটসঅ্যাপ করলে ভালো হয়, ঠিক আছে? ওরে সময় ছয়টা বারো হয়ে গেছে, সাড়ে। না।